Radio Sundarban ninety eight point eight F M.
শিশু, কিশোর কিশোরী ও নারী উন্নয়নে সচেতনতামূলক প্রচার কার্যক্রম প্রকল্পের কমিউনিটি রেডিওর নারী রিপোর্টারদের অংশগ্রহণমূলক তিন দিনব্যাপী প্রশিক্ষণ কর্মশালা আজ রাজধানীতে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের অধীন জাতীয় গণমাধ্যম ইনস্টিটিউটে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের উদ্বোধন করেন জাতীয় গণমাধ্যম ইনস্টিটিউটের মহাপরিচালক মোহাম্মদ কাউসার আহমেদ। এ সময় তিনি বলেন, এ ধরনের কর্মশালার মধ্য দিয়ে নারীরা সমাজের প্রতিটি ক্ষেত্রে, বিশেষ করে সাংবাদিকতায় সুনামের সাথে কাজ করতে পারবে। তিনি আরও বলেন, এই কর্মশালার মধ্য দিয়ে প্রশিক্ষণার্থীরা তাদের প্রশিক্ষণলব্ধ জ্ঞান তৃণমূল পর্যায়ের মানুষের মাঝে ছড়িয়ে দিতে সক্ষম হবে। নিমকোর পরিচালক ডক্টর মোহাম্মদ মারুফ নওয়াজ এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের যুগ্ম সচিব রিসায়েত আল ওয়াসিফ এ সময় বক্তব্য রাখেন। উল্লেখ্য, আজ থেকে শুরু হওয়া তিন দিনব্যাপী এ কর্মশালায় বিভিন্ন কমিউনিটি রেডিওর একুশ জন নারী রিপোর্টার অংশ নেন। রেডিও সুন্দরবন আটানব্বই দশমিক আট এফ এম, দাকোপ, খুলনা।